আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি পাবদা মাছের ঝাল। আমি কি করে পাবদা মাছের ঝাল বানিয়েছি আজকের ভিডিওতে সেটা শেয়ার করব। অবশ্যই তোমরা দেখতে থেকো, কম সময়ে সুন্দর একটা পাবদা মাছের ঝাল কি করে করতে হয় সেটাই তোমাদেরকে বলবো। প্রথমত এক কিলো মাছ নিয়ে আসা হয়েছিল, সেই মাছগুলো ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে আমি এখন তেলে সর্ষের তেলে ভেজে নিচ্ছি। আর দেখো একদিকে আমার ভাজা হয়েছে, কড়াতে এখন ভাজছি। আর মশলার জন্য কি কি প্রিপারেশান নিচ্ছি সেটা তোমাদেরকে দেখা। ওই যে পেঁয়াজ কুচি কেটে রেখেছি, টমেটো দুটো কেটে রেখেছি বড় বড় সাইজের, আর এখানে নিয়েছি কালো জিরে, তিনটা কাঁচা লঙ্কা, আর পেস্টের মধ্যে রয়েছে আদা রসুন লঙ্কা আর জিরে। তো চলো এবার আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে মাছটা কি করে করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তেল গরম হয়ে এসছে আমার, এখন তেলের মধ্যে আমি কালো জিরেটা দিয়ে দেবো। কালো জিরেটা যে একটু গরম হয়ে যাবে তার মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো। পেঁয়াজগুলো এখন লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার ডুবো ডুবো কাটা টমেটোগুলো দিয়ে দিলাম। তোমরা যদি চাও তোমরা পেস্ট করেও দিতে পারো, তো আমি চাইছিলাম ঝোলের মধ্যে একটু মুখের মধ্যে লাগবে, সেই জন্য টমেটোগুলো কেটেই দিয়েছি। চলো এবার একটু টমেটোগুলো হলুদ আর নুন দিয়ে একটু ভাজতে থাকি যতক্ষণ একটু গলে যাচ্ছে।